বাংলাদেশ বিমানে নয়, কাতারের এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরবেন খালেদা জিয়া। তবে চূড়ান্ত হয়নি সময়সূচি। রাজধানী গুলশানে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাসায় ফেরার সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে দলীয় প্রধানকে অভ্যর্থনা জানাবেন নেতাকর্মীরা।
বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে ঢাকায় ফেরার কথা ছিল খালেদা জিয়ার। আগাম প্রস্তুতি হিসেবে শুক্রবার ক্রুদের নামও চূড়ান্ত করে সংশ্লিষ্ট ইউনিট। তবে 24 ঘন্টা না পেরুতেই গোয়েন্দা তথ্য আর রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে প্রত্যাহার করা হয় দুজনকে। রাজধানীর গুলশানে যৌথ সভা শেষে বিএনপি মহাসচিব জানান, বাংলাদেশ বিমানে নয়, কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন দলীয় চেয়ারপারসন।
আমরা আশা করছি যে আগামী 5 তারিখে দেশনেত্রী begum khaleda zia একটি বিশেষ বিমানে কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে, আমাদের মাঝে আবার ফিরে আসবেন।
মির্জা ফখরুল বলেন, বিমানবন্দরে অবতরণের পর বাসায় ফেরার সময় সড়কের দুপাশে দাঁড়িয়ে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবেন নেতাকর্মীরা।
অত্যন্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে, এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন।
সাংবাদিকদের এক প্রশ্নে তিনি জানান, আগের চেয়ে এখন অনেকখানি ভালো বেগম জিয়ার শারীরিক অবস্থা।
বিশেষ করে পারিবারিক পরিবেশে এবং একই সঙ্গে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তার কিছুটা উন্নত চিকিৎসার মধ্য দিয়ে তিনি আল্লাহর অশেষ রহমতে আগের চাইতে অনেক সুস্থ বোধ করছেন। এই ফ্লাইটটি আসার পরে বা আগে তারা যেন
বিএনপি নেত্রীর ফেরার দিন যানজট এড়াতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের পরামর্শ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা আছে সেই পথটি যেন তারা নেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ বিমানবন্দর দ্রুত সম্ভব বিমানবন্দর।
Samrat Hossain, Channel 24, Dhaka.